14 বছর লড়াই করেছেন ক্যান্সারের বিরুদ্ধে, আরও একবার লড়তে পারবেন কি চন্দন সেন? অভিনয় জগতে মারণ কর্কট রোগে আক্রান্ত তারকাদের কাহিনী কম আছে। এই অভিনেতার লড়াইটা আরম্ভ হয়েছিল আজ থেকে 14 বছর আগে, তাও আবার মারণ রোগ ক্যান্সার বিরুদ্ধে। কর্কট রোগ শব্দ শুনলেই যেন আতঙ্কে বুক কেঁপে ওঠে। এই রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, রয়েছে কেমোথেরাপির ব্যবস্থা। তবে কেমোথেরাপি কর্কট রোগের বিরুদ্ধে লড়াইয়ের অস্ত্র হলেও তার রেশ যেন ক্যান্সারের প্রভাবের থেকেও বেশি দীর্ঘ। তবে তিনি সকল কষ্ট মুখ বুজে সহ্য করেছেন একা। তবে মুখ থেকে বিলীন হয়নি সেই শান্ত সুমিষ্টি হাসি। তিনি অভিনেতা চন্দন সেন। দীর্ঘ এক শতকের বেশি সময় ধরে শরীরের মারণ কর্কট রোগের যন্ত্রণা চেপে রেখেছে ছোট পর্দায়, বড় পর্দায় এবং বিশেষত থিয়েটারে দাপিয়ে কাজ করে যাচ্ছেন তিনি। বাংলা বিনোদন জগতের অন্যতম পরিচিত অভিনেতা তিনি। সময়টা ছিল 2010। সেই সময় অভিনেতা প্রথমবার জানতে পারেন তিনি ফলিকুলার লিম্ফোমা রোগে আক্রান্ত। তার ঘাড়ের হাড়টি কর্কট রোগের কারণে ক্ষয় হয়ে গেছে। এখন আর অপারেশন ছাড়া গতি নেই। অপারেশন হলেই তার ভয়েস বক্সটি বাদ যাবে, গলার স্বর হারাবেন অভিনেতা। আর কোনোদিন অভিনয় জগতে ফিরে আসতে পারবেন না তিনি। একজন অভিনেতার পক্ষে এর থেকে বড় আঘাত আর কি হতে পারে? সেই সময় চিকিৎসকদের জিজ্ঞাসা করা হলে তারা অভিনেতার জীবনের মেয়াদ জানিয়ে দেয় 10 বছর। লড়াইয়ের সেই শুরু। দিনের পর দিন চলতে থাকে কেমোথেরাপি। চিকিৎসার ব্যয়বহুল খরচ আর পক্ষে সামলানো সম্ভব ছিল না। তবে অভিনেতার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন তিন বন্ধু এবং ইন্ডাস্ট্রির চেনা পরিচিত জনেরা। সকলের প্রিয় চন্দন সেনকে একা ছাড়েনি কেউ। পাশে পেয়েছেন জীবনসঙ্গী ঋতুপর্ণা ঘোষকে। অভিনেতা কর্কট রোগে আক্রান্ত জানার সত্ত্বেও তাকে বিয়ে করতে চেয়েছিলেন ঋতুপর্ণা। তিনি জীবনসঙ্গী হয়েই থাকতে চেয়েছিলেন চন্দন সেনের পাশে। সকলকে ভালোবাসা এবং অভিনয়ের তীব্র টান তাকে ফিরে 14 বছরে গেছিল লড়াইয়ের ময়দানে। চলছে 26 কেমো। তবে দিনে 10 ঘন্টা কেমোথেরাপি নিয়ে তিনি সন্ধ্যাবেলা থিয়েটার মঞ্চে এসে অভিনয় করেছেন। একটাই প্রবল তার লড়াই ক্ষমতা। জীবনযুদ্ধে তাকে হারাবে এমন শক্তি কর্কট রোগেরও নেই। অভিনেতা চন্দন সেনের জীবনের উপর ভিত্তি করে নন্দিতারা এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় বানিয়েছেন কণ্ঠ সিনেমাটি, যেখানে চন্দন সেনের ভূমিকা অভিনয় করেছেন শিবপ্রসাদ নিজেই। সিনেমায় উঠে এসেছে জীবন শক্তিকে ভরপুর একজন ক্যান্সার যোদ্ধার বাস্তব কাহিনী। তবে দীর্ঘ এই লড়াইয়ের পর বর্তমানে তিনি কর্কট রোগ জয়ী। ডাক্তারের প্রচেষ্টা এবং ভগবানের আশীর্বাদে বেঁচে আছেন এই বক্স। তাই এই লড়াই সত্যিই প্রশংসনীয়।